বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীমের সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে এবং রামপাল উপজেলা কৃষক দলের আয়োজনে মৌসুমি আমন ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে উন্নত মানের বীজ বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে রামপালের ভাগা বাজার চেয়ারম্যানের মোড় মালিডাঙ্গা বালুর মাঠে গরিব অসহায় কৃষকদের মাঝে ধানের বীজ বিতরণ কর্মসূচির উদ্বোধন করেন কেন্দ্রীয় বিএনপির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম। এ সময় রামপাল উপজেলা অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ হাবিবুল্লাহর সভাপতিত্বে প্রধান অতিথি শামীমুর রহমান বলেন, কৃষক বান্ধব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবুজ বিপ্লবের মাধ্যমে দেশের অর্থনীতিতে আমূল পরিবর্তন এনেছিলেন। বিএনপির নেতা বলেন, আমাদের এই জনপদে পানিতে লবণাক্তর কারণে কৃষিতে মারাত্মক ক্ষতি হচ্ছে। আমি এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এছাড়াও কৃষিকে প্রাধান্য দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নানামুখী পরিকল্পনা গ্রহণ করেছেন।
ঊর্ধ্বতন কর্মকর্তারা আসবেন, এখানে ভিজিট করবেন কিভাবে আমরা লবণাক্ত পানিকে আটকিয়ে অবদা করে আমরা লবণাক্ত পানির হাত থেকে আমরা কৃষককে, কৃষি জমিকে, পরিবেশকে আমরা রক্ষা করতে পারি, সেজন্য আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আমাদের আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজেই একজন শ্রমিক কৃষক ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সারা বাংলাদেশের ধানের শীষে মানুষের সাথে তিনি মিশে রয়েছেন। এক জিয়ার লোকান্তরে লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া তুমি আছো মিশে সারা বাংলার ধানের শীষে। সেই পথ ধরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া 91-এ যখন প্রধানমন্ত্রী হয়েছেন জনগণের ভোটে, তখন দেখেছেন কৃষকদের কল্যাণে তিনি কাজ করেছেন। 25 বিঘা জমির খাজনা মওকুফ করেছেন, বিদ্যুৎ সাবসিডি, এগ্রিকালচার ইনভেস্টমেন্ট করে কৃষকের মুখে হাসি ফুটিয়েছে। কৃষক বান্ধব সরকার ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার। 91 থেকে 96, তারপর থেকে 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত কৃষকের কল্যাণে, শ্রমিকদের কল্যাণে, মেহনতি মানুষের কল্যাণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কাজ করেছেন, কৃষির উন্নয়ন ঘটিয়েছেন। আমাদের জাতীয় অর্থনীতি টিকে আছে শুধুমাত্র কৃষকদের উপর, কৃষির উপর, গ্রামীণ অর্থনীতির উপর। এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রত্যাশাকে পূরণ করার জন্য তিনি কৃষিকে ঢেলে সাজানোর জন্য, কৃষকের উন্নয়নের জন্য তিনি বহুবিধ পরিকল্পনা তিনি হাতে নিয়েছেন।
পরে 1000 কৃষকদের হাতে 10 কেজি করে আমন ধানের উন্নত জাতের বীজ তুলে দেন শামীমুর রহমান। এ সময় উপজেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.